সিনেমা মুক্তির আগে বলিউড তারকাদের প্রচুর সাক্ষাৎকার দিতে হয়। ছবির প্রচারের অংশ হিসেবে এসব সাক্ষাৎকার দিতে গিয়ে প্রায়ই অলটপকা মন্তব্য করে বসেন শিল্পীরা, যা অনেক সময় জন্ম দেয় প্রবল সমালোচনা। এবার যেমন কথা হচ্ছে জাহ্নবী কাপুরকে নিয়ে। কি এমন বলেছিলেন জাহ্নবী যা নিয়ে এমন বিতর্ক হচ্ছে? আজ প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে জাহ্নবী কাপুর অভিনীত নতুন cinema Mr and Mrs Mahi. এ ছবির প্রচারে সিনেমা ছাড়াও নিজের ব্যক্তিগত নানা বিষয় নিয়ে কথা বলেছেন জাহ্নবী। পরোক্ষভাবে হলেও স্বীকার করে নিয়েছেন শেখর পাহাড়িয়ার সঙ্গে সম্পর্কে আছেন তিনি। বিপদ হয়েছে অন্য জায়গায়। একটি সাক্ষাৎকারে জাহ্নবী শারীরিক ঘনিষ্ঠতা নিয়ে কথা বলেন। ওই ভিডিও সাক্ষাৎকারে শুরুতেই জাহ্নবী বলেন, ভালোবাসার দেবতাকে অনুরোধ, কোন প্রসাধনী ভালো তা দয়া করে বলা বন্ধ করুন। বদলে আমাকে বলুন জীবন বাঁচাতে ও সুস্থ থাকতে কি করা উচিত। প্রেম তো ভালোই চলবে, কিন্তু কোন বিষয়ে সচেতন থাকতে হবে? প্রেম ভালো চললে কি করি আমরা? এরপরেই জাহ্নবী মনে করিয়ে দেন, শারীরিক ঘনিষ্ঠতার সময় ত্বকের সঙ্গে ত্বক স্পর্শ করলে HPV ছড়িয়ে পড়তে পারে, তথা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। তবে হাত মেলানো বা গালে স্নেহের পরশ থেকে নয়, শরীরে গোপন ত্বকের স্পর্শেই এই রোগ ছড়ায়। জাহ্নবী এই গুরুত্বপূর্ণ বার্তা খুবই মজার ছলে দিয়েছেন, কিন্তু ভিডিওটি ছড়িয়ে পড়লেই জাহ্নবীকে নিয়ে শুরু হয় ট্রল। সমালোচকদের ভাষ্য, এমন সিরিয়াস একটি বিষয় মজার ছলে বলতে গিয়ে পুরো বিষয়টিকে হালকা করে ফেলেছেন জাহ্নবী। একজন মন্তব্য করেছেন, কেউ এই পুরো বক্তব্যটি জাহ্নবীর জন্য লিখে দিয়েছেন, কিন্তু তা ও ঠিক করে বলতে পারেনি। এটা শুনে কারো হাসি পাবে খুবই একঘেয়ে। অন্যদিকে গত বুধবার শরণ শর্মা পরিচালিত এই ছবির রোমান্টিক গান দেখা তনু মুক্তি পেয়েছে। গান মুক্তির অনুষ্ঠানে জাহ্নবী খোলাসা করেছেন ছবিতে মিসেস মাহি হয়ে ওঠার প্রক্রিয়া তার জন্য কতটা চ্যালেঞ্জিং ছিল। ছবির আদ্যপান্ত জুড়ে আছে ক্রিকেট। ট্রেইলারে দেখা গেছে একটা ক্রিকেট পাগল দম্পতির। ছবিতে রাজকুমার ও জাহ্নবীকে ব্যাট বল হাতে ক্রিকেট খেলতে দেখা যাবে। মিস্টার অ্যান্ড মিসেস মাহি ছবির গান মুক্তির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজকুমার রাও, জাহ্নবী কাপুর, শরণ শর্মা। এদিন আসরে ছবিকে ঘিরে উঠে আসে নানা কথা। জাহ্নবী বলেন, এই ছবির জন্য আমি প্রচুর পরিশ্রম করেছি। মিলি ছবির প্রচারণার সময় এই ছবির জন্য ক্রিকেটের প্রশিক্ষণ নেওয়া শুরু করে দিয়েছিলাম। প্রায় 2 বছর প্রশিক্ষণ নিয়েছি।